আমন্ত্রণ ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। দর্শক, আপনারা জানেন চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক আয়োজনে আমরা সমসাময়িক বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। আজ আজ আমরা আলোচনা করতে চাই কক্সবাজার নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজার। সেই শহরটিকে নিয়ে পর্যটকদের নানা ধরনের অভিযোগ, অভাব অভিযোগ রয়েছে এবং তাদের অনেকে বলেন যে কক্সবাজার এখনো পর্যটন বান্ধব শহর হয়ে উঠতে পারেনি। আসলে কি তাই? এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে যোগ দিয়েছেন চট্টগ্রাম দুঃখিত কক্সবাজার প্রেস ক্লাব কক্সবাজার সাংবাদিক ইউনিয়নের সভাপতি আবু তাহের চৌধুরী। স্বাগত আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকবেন কক্সবাজার থেকে কক্সবাজার চেম্বারের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী। তিনিও আমাদের সঙ্গে যুক্ত হবেন, তার কথাও আমরা শুনবো। তবে শুরুতেই আমরা একটু স্টুডিওর আলোচনায় ফিরতে চাই। আবু তাহের চৌধুরী, আপনি যেহেতু দীর্ঘদিন ধরে এই যে কক্সবাজারের সাংবাদিকতা না শুধু সেখানকার সামাজিক নানা কাজে আপনি জড়িত এবং সেখানকার সব অবস্থাই জানেন। এই যে আমি শুরুতেই যেটা বলছিলাম যে অনেক পর্যটকই বলে থাকেন যে কক্সবাজার এখনো আসলে পুরোপুরি পর্যটন বান্ধব শহর হয়ে উঠতে পারেনি, আসলে কি তাই? আপনার পর্যবেক্ষণ কি বলে?
আর এটা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে কক্সবাজার দেশের প্রধান পর্যটন কেন্দ্র আমরা বলি কক্সবাজারকেই, কিন্তু কক্সবাজারে বিদেশি পর্যটকের সংখ্যা এখন তো আশঙ্কাজনকভাবেই কমেছে এবং দেশীয় পর্যটক কিছুটা বাড়লেও সেটা আমাদের প্রত্যাশিত না, কারণ দেশীয় পর্যটক দিয়ে পর্যটন শিল্পের কখনো প্রসার হয় না। দেশের প্রধান পর্যটন কেন্দ্রে যেহেতু বিদেশি পর্যটক নেই এবং পর্যটকদের সুযোগ সুবিধাগুলো নেই, সে কারণে তারা আকৃষ্ট হচ্ছে না। কক্সবাজারে কিছু হোটেল মোটেল হয়েছে সত্য, কিন্তু বাকি যে অবকাঠামো বা বাকি যে সুযোগ সুবিধা সেগুলো এখনো তৈরি হয় নাই। এবং এই পর্যটন নিয়ে যারা কাজ করে তাদের মন মানসিকতা আমি বলবো যে সেই পর্যটন কেন্দ্রকে গড়ে তোলার জন্য এখনো প্রস্তুত নয়, সেটা দৃশ্যমান হচ্ছে।
এবং সেবা নিয়ে বহু অভিযোগ পর্যটকদের,
সেবা নিয়ে বহু অভিযোগ আছে। পর্যটন কর্পোরেশনের কাজ কি আমরা জানি না, পর্যটন বোর্ডের কাজ কি আমরা জানি না, বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে ওখানে, সেখানে ব্যবস্থাপনা কমিটি, আমিও এই কমিটির একজন সদস্য, কিন্তু সেই কমিটি যথাযথভাবে পর্যটনের উন্নয়নে এ পর্যন্ত কোনো কাজই করতে পারে নাই। শুধুমাত্র বিচ সৈকতের ব্যবস্থাপনার কিছুটা দায়িত্ব তাদের উপর বর্তায়, এইটুকুই। একজন পর্যটক যে কক্সবাজারে যাবে, সারাদিন দৃশ্যপট দেখবে বা তারা বিভিন্ন স্পট ঘুরে দেখবে, কিন্তু সন্ধ্যার পর তাদের সুযোগ সুবিধা সীমিত, নাইট লাইফ নাই, তাদের জন্য অন্যান্য বিনোদন সুবিধাগুলো নেই। যোগাযোগ ব্যবস্থার কিছুটা উন্নতি হয়েছে ট্রেন সার্ভিস চালু করার পরে, কিন্তু বাকি যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন খুব একটা হয় নাই। সাব টেকনাফের সাবরাঙে বিশেষ পর্যটন একটা জোন গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছিল আজ থেকে অন্তত এক যুগ আগে।
একটা ট্যুরিজম জোন হচ্ছে,
সেই জোনটাও যেটা নিয়ে আমি আশাবাদী নই, কারণ হচ্ছে tourist আসলে একটা জায়গায় সীমাবদ্ধ থাকার জন্য আসে না। তারপরেও সেটা কিন্তু মাটি ভরাটের কাজেই এখনো শেষ হয় নাই এই এক যুগের পরেও। আরও কিছু পরিকল্পনার কথা আমরা শুনেছিলাম, যেমন টেকনাফের জালিয়ার দ্বীপ বলে একটা আইসোলেটেড দ্বীপ দ্বীপ আছে, সেখানে কেবল কার সহ অনেকগুলো পরিকল্পনার কথা নেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো দীর্ঘতি। সোনাদিয়াকে একটা বিশেষ tourist জোন করার কথা ছিল, সেখানেও কিন্তু খুব একটা অবকাঠামো বা কাজই শুরু করা যায় নাই। তো সুতরাং পর্যটকরা কেন আসবে? অন্যান্য যে সংকটগুলো আছে, যেমন একজন বিদেশি পর্যটক এই কয়েকদিন আগেও কক্সবাজার গিয়ে সে ডলার ভাঙাইতে পারে না, এটা মানি চেঞ্জার সেই প্রধান পর্যটন কেন্দ্রে নাই। তো এই যে সমস্যা, এই সমস্যাগুলো যদি সমাধান না হয়। আরেকটা বিষয় হচ্ছে দুই হাজার উনিশ সালে এবং দুই হাজার বিশ সালে বিদেশি পর্যটক নিয়ে একটা জাহাজ এসেছিল, কিন্তু একটা নো ইমিগ্রেশন আমরা এ পর্যন্ত করতে পারি নাই। এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। একটা জেটি নাই, নো ইমিগ্রেশন সেখানে নাই, তাহলে বিদেশিদের সাথে আমাদের যে পর্যটনের যে যোগাযোগটা তৈরি হবে, হাবটা তৈরি হবে, সেটা কিভাবে সম্ভব? সেই একই কারণে এই যে বিদেশি পর্যটক নিয়ে যে জাহাজটা এসেছিল, তারা কিন্তু কক্সবাজারের সৌন্দর্যটা উপভোগ করতে পারে না, তারা সেখানে অবতরণ করতে পারে না নো ইমিগ্রেশনের কারণে। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করার সরকারি পরিকল্পনা নিয়েছিল ঠিকই, কিন্তু সেটাও ধীরগতি এবং এখনো পর্যন্ত রানওয়ে সম্প্রসারণ হয়েছে, বাকি অবকাঠামো যেমন টার্মিনাল থেকে শুরু করা অনেকগুলো কাজ এখনো হয় না।
এই বিষয়গুলো নিয়ে আপনার আরো বিস্তারিত আমরা আপনার কাছ থেকে শুনবো। আমরা একটু কক্সবাজারে আবু মোর্শেদ চৌধুরীর মতামতটা একটু শুনে আসতে চাই। আমরা একটু যেতে চাই কক্সবাজারে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আবু মোর্শেদ চৌধুরী। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন আবু তাহের চৌধুরী, তিনি নানা সংকটের বা সমস্যার কথা তুলে ধরছিলেন। আপনার মতামত একটু জানতে চাই যে আসলে কেন সেখানে পর্যটকরা গিয়ে সন্তুষ্ট হতে পারেন না?
ধন্যবাদ কামাল ভাই। আমি ধন্যবাদ জানাই চ্যানেল টোয়েন্টি ফোরের সকল দর্শক শ্রোতাকে। আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন আপনি, সময় উপযোগী। তো আমরা সবসময় বলে আসছিলাম যে আমরা যখন দুই হাজার ছাব্বিশ সালে যখন গ্র্যাজুয়েশনে যাব, তখন কিন্তু আমাদের জন্য যে এক্সপোর্ট আর্নিং সোর্স যেটা আছে আরএমজি সেক্টর, এটা একটা চ্যালেঞ্জের মুখে পড়বে। তো আমাদের একমাত্র সেকেন্ড লাইন অফ ডিফেন্স হচ্ছে ইন টার্মস অফ ইকোনমি, এটা হচ্ছে ট্যুরিজম সেক্টর। এখানে আমাদের যথেষ্ট পটেনশিয়ালিটি থাকার পরও আনফর্চুনেটলি আমরা এটাকে কিন্তু এক্সপ্লোর করতে পারি নাই। যেটা তাহের ভাই বলছিলেন, যথাযথ বলছেন যে আসলে ট্যুরিজমটা হচ্ছে, এটা হচ্ছে community ownership. Unless until whole of society অ্যাপ্রোচে যদি আমরা না যাই, আপনি যথার্থ বলেছেন যে পরিবেশ, এটা হচ্ছে আসল জিনিস। যখন একটা tourist আমাদের এখানে ল্যান্ড করবে, ওদের হচ্ছে ফার্স্ট রেসপন্ডার কারা? এখানে ফার্স্ট রেসপন্ডার হচ্ছে আমার সেই বাস স্টেশন হোক, ট্রেন স্টেশন হোক কিংবা এয়ারপোর্ট স্টেশন, এখানে যারা সম্পৃক্ত কমিউনিকেশন ব্যাপারে ট্রান্সপোর্টের সাথে টমটম থেকে রিক্সাওয়ালা থেকে সবাইকে কিন্তু tourist রেজিলিয়েন্স হতে হবে। এখানে আমি শুধু অবকাঠামোগুলো, কারণ আমি যদি লাভ এট ফার্স্ট সাইট যদি না পাই, একটা এয়ারপোর্টে একটা ট্যুর গাইড নাই, একটা আমাদের সিটি ম্যাপ নাই, এটা আসলে আনফর্চুনেট যে tourist, তবু ডোমেস্টিক tourist আসছে, এটা আমাদের জন্য একটা প্রাপ্তি। তারপরেও যেটা ফরেন ট্যুরিস্টের সংখ্যা কমছে, যেটা কমছে, এটার প্রধান জিনিসটা হচ্ছে আমার একটা রুট কজটা হচ্ছে ইনবাউন্ড ফ্যাসিলিটি। কারণ আমাদের ইনবাউন্ড ট্যুরিস্টগুলো কিন্তু আপনার এয়ারপোর্টে প্রথমে বাধাগ্রস্ত হচ্ছে। আপনি যদি ভিসা, অনলাইন ভিসা প্রবর্তন না করে, যে tourist ওদের যদি এক ঘন্টার পর ঘন্টা ওই যদি এয়ারপোর্টে সময় কাটাই দিতে হয়, তাহলে তো হবে না। বিশ্বের অন্যান্য tourist দেশে দেখেন একটা স্টেন্স একদম ওরা বের হয়ে যাচ্ছে। সুতরাং অনেক কিছু এখানে করার আছে, এটা সরকারকে এটাকে ওন করতে হবে। শুধু আমরা মাস্টার প্ল্যান করলাম, সেমিনার সিম্পোজিয়াম করলাম, এটা তো আনটিল কমিউনিটি যদি ওন না করে ট্যুরিজমকে, তাহলে এখানে ট্যুরিজমের এক্সপ্লোরেশন হবে না। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় যেটা হচ্ছে আমাদের এক্সিস্টিং পটেনশিয়ালিটি কি আছে অ্যাপার্ট ফ্রম বিচ, প্রচুর আপনার যেটাকে আমরা বহুমাত্রিক পর্যটন শিল্প বলি, এগুলাকে কিন্তু এখনো আনএক্সপ্লোর। সুতরাং আমার মনে হয় এটাকে যদি সরকার ওন করে, কারণ ব্যবসায়ীরা যতক্ষণ পর্যন্ত পরিবেশ বান্ধব, পর্যটন বান্ধব ফেসিলিটি সরকার এনশিওর না করবে, ওরা পুঁজি বিনিয়োগ করবে না। এইটা হচ্ছে অন্যতম বাধা। এখানে লালফিতার দৌরত্ব বন্ধ করতে হবে। কেউ যদি পর্যটন ক্ষেত্রে ইনভেস্ট করতে চায়, তাহলে ওকে ওয়ান স্টপ সার্ভিসটা এনশিওর করতে হবে উইথ আদার ফেসিলিটিস। এখানে হতে পারে অন্যান্য সব কিছু মিলে। সুতরাং এগুলো অনেক চিন্তা ভাবনার দরকার এবং সময় আমরা পেরিয়ে যাচ্ছি। এবং আমি মনে করি কক্সবাজারে যে পটেনশিয়ালিটি আছে, সাউথ ইস্ট এশিয়ায় কোনো কান্ট্রিতে এই ধরনের পটেনশিয়ালিটি নেই। আমাদের এখানে আপনার বিচ ছাড়া যে আমাদের রিভার ট্যুরিজম বলেন, রিলিজিয়াস ট্যুরিজম বলেন, তারপর ইকো ট্যুরিজম বলেন, স্পোর্টস ট্যুরিজম বলেন, প্রত্যেকটা ট্যুরিজমের ইভেন ভিলেজ ট্যুরিজম বলেন, এটার পটেনশিয়ালিটি অসাধারণ। এখন নতুন যে মাত্রা গ্লোবালি সংযোগ, এটা হচ্ছে coastal tourism. This is the new dimension. আমাদের যে কোস্টাল রিভারাইন আছে, এগুলোকে আমরা এখনো কোনো এনক্যাশ করতে পারি না। সুতরাং আমার কথা হচ্ছে অ্যাটল আমরা যদি পর্যটন শিল্পকে যদি আসলে যদি আমরা উন্নয়ন ঘটাতে চাই, এটাকে এনক্যাশ করে যদি আমাদের ডোমেস্টিক ইকোনমিতে যদি ন্যাশনাল ইকোনমিতে যদি কন্ট্রিবিউট করতে চাই, এটাকে আরও চিন্তা করার দরকার এবং এটাকে সরকারের পক্ষ থেকে ওন করা দরকার। আমরা তো আছি, আমরা তো সহযোগী হিসাবে আছি। সুতরাং এটা হচ্ছে প্রধান কথা। এটার উপর একটা রিসার্চ হওয়া দরকার, আমার এলাকায় কি আছে, কিভাবে আমরা এটা।
আবু মোর্শেদ চৌধুরী, আপনার অনেকগুলো প্রসঙ্গ আপনি তুলে নিলেন। আমরা আসলে একটু ছোট্ট বিরতি নিতে হবে, বিরতি থেকে ফিরে এসে আপনার আরো বিস্তারিত আমরা শুনবো। আপনি থাকুন আমাদের সঙ্গে।
জি প্লিজ।
দর্শক, আমরা আলোচনা করছিলাম কক্সবাজার কতটা পর্যটন বান্ধব সে বিষয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা আবারও একটু যেতে চাই কক্সবাজারে, সেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন কক্সবাজার চেম্বারের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী। আবু মোর্শেদ চৌধুরী, আপনি বিরতির আগে বিভিন্ন বিষয় আপনি তুলে আনছিলেন। আমরা এখানে আসলে বিদেশি পর্যটকদের কথা বলছি, কিন্তু আমাদের যে ডোমেস্টিক পর্যটক যারা সেখানে বেড়াতে যান তাদেরও তো নানা ধরনের আসলে সুযোগ সুবিধা নিয়ে অনেক অভাব অভিযোগ রয়েছে।
জি, আপনি যথার্থই বলছেন। আমরা প্রথমে আমরা যদি স্যাটিসফাইড হতে না পারি এই ট্যুরিজম সেক্টর নিয়ে, তাহলে বিদেশিরা তো চিন্তাও করা যায় না। সুতরাং প্রথম কথা হচ্ছে আমার ঘরটা আমাকে গোছাইতে হবে, আমার পরিবারের সদস্যরা আমার সার্ভিস নিয়ে সন্তুষ্ট কিনা। সার্ভিস বলতে আমি এটাই বুঝাচ্ছি, কারণ আমরা দেখেন ডোমেস্টিক ট্যুরিজমের কিন্তু কয়েক ক্যাটাগরির ট্যুরিস্টরা এখানে আসে। যেমন আপনার middle income, lower middle income, higher ইনকামের লোকজন, তাদের জন্য যে ফেসিলিটিস আছে এটা তো আমরা এনশিওর করতে পারি না, এটাকে আমরা ভিজিবল করতে পারি না। এটা রেস্টুরেন্টের ক্ষেত্রে হোক, হোটেলের ক্ষেত্রে হোক, এটা ভিজিবল করা উচিত। একটা tourist যখন আসবে, একটা লিমিটেড বাজেট নিয়ে আসে, এই আসার পর যদি ওটা এম্বারাস সিচুয়েশনে পড়ে তাহলে এটা তো হলো না, এটা তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট ডেভেলপ করবে। সুতরাং আমি মনে করি এখানে একটা নজরদারি করা উচিত, প্রশাসনেরও নজরদারি করা উচিত, এবং আমাদের যারা ব্যবসায়ী আছে তাদেরকেও এই এই ব্যাপারে একটু সচেতনতার দরকার আছে বলে মনে করি। কারণ এটা হচ্ছে আমাদের লক্ষ্মী tourist. এখানে যদি আমরা আগে থেকে ফোরকাস্টিং করতে পারি কোন হোটেলের কস্ট কত এবং কোন রেস্টুরেন্টের খানার মান কত, এবং আগে থেকে যাতে ওরা এটাকে এনশিওর করে আসতে পারে, এটা একটা ব্যবস্থা করা দরকার। এটা কিন্তু আমরা গড়ে উঠতে পারি নাই। অন্যদিকে যেটা আছে, আমি প্রথমে বলেছিলাম হাউসকিপিং, যেটা যারা যারা টমটমওয়ালা, রিক্সাওয়ালা যারা আছেন, সিএনজি ড্রাইভার, তারা কিন্তু ট্যুরিস্টদের নিয়ে টানাটানি শুরু করে দেয়। সুতরাং এটাকে বন্ধ করা দরকার এবং এদেরকে একটা ওরিয়েন্টেশনের আওতায় নিয়ে আনা দরকার। এটা আমি প্রথমে বলেছি যে আমাদের ঘরটা গুছানো দেওয়া দরকার। এই ট্যুরিস্টগুলো যে আছে ওরা তো কোনো ধরনের ওয়েলকামিং এনভায়রনমেন্ট পায় না, ওরা বাধ্য হয়ে আছে সবখানে, ওরা আসলে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। এবং যেটা আপনার tourist পুলিশ যেগুলো আছে তাদেরকে কিন্তু আরো ভাইব্রেন্ট করা দরকার, তাদেরকে বিহেভিয়ারাল চেঞ্জের একটা প্রশিক্ষণ দেওয়া দরকার। যারা আমরা টমটম ড্রাইভার আছেন, অন্যান্য আছেন, সবাইকে একটা বিহেভিয়ারাল চেঞ্জের উপর প্রশিক্ষণের আওতায় আনা দরকার। এর পাশাপাশি যেসব রেস্টুরেন্ট এবং যারা হোটেল ব্যবসায়ী আছে তাদের কিন্তু বিহেভিয়ারাল অ্যাটিটিউড চেঞ্জ করা দরকার। একটা ট্যুরিস্টের সাথে কি বিহেভ করবে এবং ওদের প্রাইসগুলো কি, এটা কিন্তু আগে আগে থেকে ফোরকাস্ট করতে হবে। এখন আমি আসার পর যদি বলে আপনার এত টাকা দিতে হবে, এত টাকা, এটা কিন্তু ভিজিবিলিটি, এটা বড় একটা আমাদের একটা বড় একটা সমস্যা এখানে। এর বাইরে আমি যেটা বলবো, এখানে কোনো ধরনের ইনফরমেশন ডেস্ক নাই আনফরচুনেটলি।
আবু মোর্শেদ চৌধুরী, আপনি থাকুন, আপনার কথা আমরা আরো শুনবো।
এটা খুবই দুঃখজনক একটা tourist.
আমরা একটু স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন আবু তাহের চৌধুরী, আমরা তার একটু বক্তব্য আমরা শুনবো। বলছিলেন যে ডোমেস্টিক tourist যারা, তারা আসলে নানা ক্ষেত্রে হয়রানির শিকার হন, এগুলো আসলে আরো নানাভাবে নজরদারি বাড়ানো উচিত। আমরা যেটা দেখি সেটা সেখানে প্রশাসন আছে বা একটা সৈকত ব্যবস্থাপনা কমিটি আছে কিংবা tourist পুলিশ আছে, সব মিলিয়ে আসলে বারবার প্রতি বছর এইটা নিয়ে কথা হয়, সেটা আসলে সমাধান হয় না কেন? কোন জায়গায় আসলে সমস্যা?
পর্যটকদের নিরাপত্তার যে বিষয়টা, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে তারা যদি নিজেরাই আতঙ্ক তৈরি করে তো পর্যটকরা আশ্বস্ত হয় না। তাদেরকে নির্ভয়ে বিচরণের জন্য, এবং শুধুমাত্র কক্সবাজার সৈকত কেন, আশেপাশে তো অনেক পর্যটন স্পট রয়েছে, সেখানে যাওয়ার সুযোগটা তাদেরকেই নিশ্চিত করতে হবে, তৈরি করে দিতে হবে এবং নিরাপত্তাটাও দিতে হবে। কিন্তু সৈকতের একটা নির্দিষ্ট স্থান যদি তাদের জন্য উন্মুক্ত রেখে বাকি সব স্থানগুলো, পর্যটন কেন্দ্রগুলো যে রয়েছে সেখানে যদি নিরাপত্তার ঘাটতির কথা জানানো হয় তাহলে তো তারা আশ্বস্ত হয় না। আর নিরাপত্তা বলতে অনেক কিছু, নিরাপত্তা শুধুমাত্র যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা না, অন্যান্য সংস্থার উপরেও বর্তায় অনেক কিছু, এবং সহজ যোগাযোগ ব্যবস্থা, নাইট রাত্রি যাপনের ব্যবস্থা, নাইট লাইফের ব্যবস্থা করা, এই সুযোগ সুবিধাগুলো নিরাপত্তার বিষয় আছে। আরেকটা নিরাপত্তার বিষয় হচ্ছে বিনিয়োগকারীদের। বিনিয়োগকারীদের নিরাপত্তা যদি নিশ্চিত না হয় তা সে ট্যুরিজম সেক্টরে তো তারা বিনিয়োগে আসছে না, আসবে না। যত বিনিয়োগ তত পর্যটকদের সুযোগ সুবিধা তৈরি হয়। এখন একজন বিনিয়োগকারী সে কয়েক কোটি টাকা বিনিয়োগ করবে, কিন্তু তার বিনিয়োগটা যদি তার নিরাপত্তা না থাকে, তাকে যদি যে লাইসেন্সটা দেওয়া হবে দশ বিশটা সংস্থা থেকে অনেক দীর্ঘ প্রক্রিয়া শেষে লাইসেন্স নিয়ে যদি সে এক বছরের জন্য তার লাইসেন্স দেওয়া হয়, সে কেন বিনিয়োগ করবে? তার পরবর্তী বছর যে তার লাইসেন্স নবায়ন হবে সেই নিশ্চয়তা কোথায় কোথায়? সুতরাং এটাও নিরাপত্তার ইস্যু। তো এই জন্য বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে হলেও তাদের জন্য একেবারে সহজ সেবা নিশ্চিত করতে হবে এবং ওয়ান স্টপ সার্ভিস যেন তারা পায়, এক জায়গা থেকে সমস্ত সুযোগ সুবিধাগুলো যেন তারা পায় সেই নিশ্চয়তা তাদের দিতে হবে, তাহলে বিনিয়োগকারী আসবে। আর সর্বোপরি কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এখন অনেকগুলো প্রকল্প নিয়েছে যেগুলো পর্যটকদের সুবিধার জন্য।
এইটা নিয়ে আপনার মানে আমি একটু ভিন্নভাবে আলোচনা করতে চাই। তার আগে যে আবু মোর্শেদ চৌধুরী বলছিলেন যে পর্যটকরা বহুদিন ধরে এই অভিযোগটা করেন যে তারা হোটেল মোটেলগুলোতে যখন ভাড়া নিয়ে নানা ধরনের হয়রানির শিকার হন, তারপর হচ্ছে রেস্টুরেন্টগুলোতে হয়রানির শিকার হন, বা এই যে যানবাহনে হয়রানির শিকার হন, এগুলোর কি আসলে কোনো সমাধান নেই?
হোটেল মোটেলে হয়রানির যে শিকারটা, সেটা হচ্ছে আমাদের অনলাইন সিস্টেমটা যদি খুব সহজভাবে বিনিয়োগকারীরা এবং হোটেল মালিকরা যদি ব্যবহার করার সুযোগ পেত তাহলে কিন্তু এই হয়রানিগুলো অনেকটা কমে আসতো। যদিও কিছু কিছু শুরু হয়েছে। যানবাহনের যে বিষয়টা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সুশৃঙ্খল যানবাহন থাকবে, পর্যটকদের জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, তারা খুব স্বল্প সময়ে যেন ঘুরে বেড়াতে পারে সেই সুযোগ সুবিধাগুলো থাকবে। তারা যদি সেখানে হয়রানির শিকার হয়, তো কোনো স্থানে যদি একজন পর্যটক গিয়ে এইরকম বাধাহীনভাবে বেড়ানোর সুযোগ পায়, হয়রানি ছাড়া যদি সুযোগ পায়, তা সে ওই স্পট ঘুরে দেখার আগ্রহ থাকবে, তার উৎসাহ থাকবে। কিন্তু তারা যদি হয়রানির শিকার হয় সে পরবর্তীতে আর যেতে চাইবে না, অর্থাৎ একটা নেতিবাচক একটা প্রচারণা হবে।
আসবেন না।
এর তাই হচ্ছে সেখানে যানবাহনের সমস্যাটা কিন্তু সবগুলো পর্যটন কেন্দ্রে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। সেখানে কিন্তু অনেক সীমিত সুযোগ সুবিধা এবং হয়রানির মুখোমুখি হয়। সেগুলো তো দেখার দায়িত্ব যারা আছে তাদেরকে সেই দায়িত্বটা নিতে হবে, সেগুলো হচ্ছে না।
নিশ্চয়ই আমরা আরো কথা শুনবো। আপনারা ছোট্ট আরেকটা বিরতি নিয়ে আসি। আমরা কক্সবাজার নিয়ে কথা বলছিলাম, আমরা আবারও একটু কক্সবাজারে যুক্ত হতে চাই। আমাদের সঙ্গে রয়েছেন আবু মোর্শেদ চৌধুরী। আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আমি সবশেষ একটা প্রশ্ন দিয়ে আমরা শেষ করবো আপনার কাছে, সেটা হচ্ছে এই যে আমরা এত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলছি পর্যটকদের দেশি বিদেশি, কিন্তু সেগুলো নিশ্চিত করার ক্ষেত্রে কোথাও কি সমন্বয়হীনতা আছে বলে মনে করেন আপনি?
জি, শুনতে পাচ্ছি। ডেফিনেটলি আমি তো আপনার সাথে একমত। এখানে কোনো ধরনের মেকানিজম কাজ করছে না। আপনি যদি যেটা আগে কথা হচ্ছিল যে এই যে একটা কমপ্লেইন রেসপন্স মেকানিজম, এটা এটা আসলে একটা রকেট সায়েন্স না। একটা পর্যটক যদি আসার পর ওর যদি কোনো ধরনের সমস্যা হয়, কোথায় হটলিঙ্ক নাম্বার, একটা তো হটলিঙ্ক নাম্বার থাকা দরকার যেখানে টোয়েন্টি ফোর আওয়ার এটাকে মনিটর করবে। এটা একটা সিম্পল জিনিস। অন the other hand যেটা আমি বলবো যে আমাদের কক্সবাজার পর্যটন শিল্পকে যদি বিচের বাইরে নিয়ে চিন্তা করেন তাহলে প্রতি বছর দশ থেকে বারো হাজার এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, ইকোনমিক অপরচুনিটি ক্রিয়েট হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, এখানে যেসব ডেস্টিনেশনগুলো আছে, আমাদের নয়টা উপজেলার নয়টা ইউনিক বিউটি আছে, এগুলাকে আমরা কিন্তু পর্যটককে ওখানে নিয়ে যেতে পারছি না। আমার সল্ট বেল্ট, আমার মহেশখালী এবং আমার সোনাদিয়া থেকে আরম্ভ করে সেন্ট মার্টিন তো আছে। সুতরাং এটা নিয়ে কেউ চিন্তা করার, যেটাকে আমরা বলি ডেস্টিনেশন প্রোফাইলিং, এটা যদি আমরা করতে না পারি শুধু পর্যটনই আমরা হা হুতাশি করবো। সুতরাং আমি মনে করি আমাদেরকে এই বিচের বাইরে এসে চিন্তা করতে হবে। আমার নয়টা উপজেলার বিউটিগুলোকে আমাকে এনক্যাশ করতে হবে। এখানে রিলিজিয়াস বিউটি কি আছে, ওইখানে যাওয়ার জন্য ওটার অ্যাক্সেসিবিলিটি কি হতে পারে, এবং ওইখানে যদি আমরা সফট সিকিউরিটি এনশিওর করি, সিকিউরিটি মানে পুলিশের ড্রেস পরে কিন্তু পর্যটকদের সামনে দাঁড়ানো না, এটা একটা হিডেন একটা সিকিউরিটি থাকবে, এসব কিন্তু একটা মেকানিজম। সুতরাং সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমাদের দুঃখ লাগে যখন আমরা কক্সবাজারের এই বহুমাত্রিক পর্যটন শিল্পকে বিকাশ করার জন্য এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য, ওমেনদেরকে এন্টারপ্রেনারশিপে নিয়ে আসার জন্য, tourist রেজিলিয়েন্স, কারণ আমার ডেস্টিনেশন আমার বিভিন্ন ধরনের সোভেনিয়ার বিক্রি হতে পারে এবং কক্সবাজারকে রিপ্রেজেন্ট করতে পারে, এই ধরনের কিন্তু এসএমই সেক্টর ডেভেলপ করে নাই। এটা অনেকে আগ্রহ প্রকাশ করছে, কিন্তু আমি যেটা বলছিলাম যে আমাদেরকে ওয়ান স্টপ সার্ভিস এনশিওর করবে। অন the other hand, প্রত্যেকটা লোকাল গভর্নমেন্টের প্রত্যেকটা টায়ার আমি বিশ্বাস করি এটা ফিলিপিনে আছে যে
আবু মোর্শেদ চৌধুরী, আমাদের আসলে সময় থাকলে হয়তো আপনার কথা আরো আমরা শুনতে পারতাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আবু তাহের চৌধুরী, উনি যেটা বলছিলেন যে এইখানে আসলে পর্যটনকে সৈকতের বাইরে নিতে হবে, নানা জায়গায় ছড়িয়ে দিতে হবে, উনি আরো বিভিন্ন বিষয়ে বলছিলেন।
জি জি।
আপনি একটু আগে বলছিলেন যে সেখানে উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন প্রকল্প নিচ্ছে। আমার জানার বিষয় যেটা, সেটা আমরা জানি যে কক্সবাজারে বহু মেগা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, সেখানে লাখ কোটি টাকা খরচ করে। সেখানে আসলে সেই প্রকল্পগুলো কতটা আসলে পর্যটন বান্ধব হচ্ছে?
কক্সবাজারে লক্ষ কোটি টাকা ব্যয় করে অনেকগুলো মেগা প্রকল্প নেওয়া হয়েছে, কিন্তু সেই সেই প্রকল্পগুলো পর্যটন নির্ভর নয়, পর্যটন কেন্দ্রিক নয়। পর্যটনের জন্য যে প্রকল্পগুলো, সে বিশেষ প্রকল্প যে কয়েকটা নেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু এখনো আলোর মুখ দেখেনি, কাজের ধীরগতি এবং প্রাথমিক পর্যায়ে রয়েছে। এবং আরো কিছু প্রকল্প নেওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি, যেমন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কয়েকটা প্রকল্প সংশ্লিষ্ট দপ্তরে জমা দিচ্ছে, আমরা জানতে পেরেছি। যেমন কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত কেবল কার প্রকল্প প্রাথমিক পর্যায়ে, যেটা ইনানি পর্যন্ত হবে। কক্সবাজার থেকে মহেশখালী পর্যন্ত কেবল কার প্রকল্প, কক্সবাজার থেকে মহেশখালী টানেল বা একটা সেতু প্রকল্প। পর্যটন কর্পোরেশনের একটা প্রকল্পের কথা আমরা শুনি, সেটা হচ্ছে কক্সবাজারের খুরুশকুলে একটা টাওয়ার এবং টাওয়ারের উপর সুউচ্চ টাওয়ারে একটা রেস্টুরেন্ট সহ অন্যান্য সুযোগ সুবিধা সহ অবকাঠামো হবে, এই ধরনের অনেক প্রকল্পের কথা শুনি, কিন্তু কোনোটা এখনো পর্যন্ত অনুমোদন হয় না এবং নেওয়া হয় নাই। বিভিন্ন দপ্তরের ভিতরে একটা সমহীনতা আমরা লক্ষ্য করি, আমরা সেটা চাই না। এবং পর্যটনের উন্নয়ন করতে গেলে বিভিন্ন দপ্তরের ভিতরে একটা সমন্বয় তৈরি দিতে হবে, অথবা কোনো এককভাবে কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়ে এই প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে, তাহলে পর্যটনের সুযোগ সুবিধা তা নিশ্চিত হয়। এবং এই প্রকল্পগুলো না হলে কক্সবাজারে কিন্তু পূর্ণাঙ্গ একটা পর্যটন কেন্দ্র বলা যাবে না এবং পর্যটকদের সেখানে আকৃষ্ট করার কোনো সুযোগ নেই। মেরিন ড্রাইভ সড়কটি সেনাবাহিনীর মাধ্যমে করা হচ্ছিল এবং দীর্ঘ বছর ধরে এই কাজগুলো চলছে, এখনো পর্যন্ত সেই প্রশস্ত সড়কের আমরা লক্ষ্য করি না এবং সেই একটা সেতুর অভাবে সেই সড়কটা এখনো পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্তভাবে ব্যবহার করা যাচ্ছে না। তো এই ধরনের বাধা যদি অপসারণ না হয় তাহলে সর্বোপরি একটা উদার মনোভাব কর্তৃপক্ষের থাকতে হবে, যে সংস্থাগুলো পর্যটন নিয়ে কাজ করে তাদের উদার মনোভাবের নাই।
এক্ষেত্রে এই যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে tourist ট্রেন যেটা চালু হয়েছে, এইটা আসলে এটার সুযোগ সুবিধা এটা আসলে কতটা কাজে দিচ্ছে, এটা নিয়ে একটু যদি বলেন।
পর্যটকদের চাহিদার কথা বিবেচনা করে যে পর্যটকদের জন্যই বিশেষ করে লক্ষ্য রেখে যে ট্রেন সার্ভিসটা চালু হয়েছে, এটা অবশ্যই আমি বলবো একটা ভালো দিক, ট্যুরিজমের জন্য ভালো কাজ। কিন্তু সেই ট্রেন সার্ভিসটা এটা আরো সুন্দরভাবে করতে হবে, আরো কয়েকটা ট্রেনের ব্যবস্থা করতে হবে এবং ট্রেনে যে সেবা, সেই সেবার মানটা উন্নত করতে হবে। এবং ট্রেনে যে এমন পর্যন্ত যে ঘোষণাটা দেওয়া হয় সেই ঘোষণাগুলো একটু tourist বান্ধব না, এগুলো আরো একটু আধুনিক মন মানসিকতার এবং সুন্দর উপস্থাপনার মাধ্যমে করা উচিত। এবং এই এই সার্ভিসগুলো যেন বিদেশি পর্যটকরা এবং দেশীয় পর্যটকরা জানতে পারে, তাদের যেন আকৃষ্ট করা যায় সেই লক্ষ্য নিয়েই করা উচিত। এবং সারা বছর যেন এই ট্রেন সার্ভিসটা পর্যটকদের কক্সবাজারে টেনে নিয়ে যায় সেই প্রচারণাও অবশ্যই থাকতে হবে। একই সাথে অন্যান্য সংস্থা যারা সেবা দিচ্ছে তাদের সেবার মানসিকতাটাও পরিবর্তন করতে হবে।
আমি যদি একদম সবশেষ ছোট্ট করে যদি জানতে চাই, সেটা হচ্ছে আমি আবু মোর্শেদ চৌধুরীকেও সে একই প্রশ্ন করেছিলাম, হচ্ছে যে এই সবগুলোর আসলে সমন্বয়টা করবে কে?
সমন্বয়টা করার জন্য পর্যটন নিয়ে যারা কাজ করে, এটা পর্যটন মন্ত্রণালয় নিতে পারে অথবা কর্পোরেশন নিতে পারে অথবা অন্য কোনো সংস্থাকে স্থানীয়ভাবে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের মতো সংস্থাকে দিয়েও এই ধরনের কাজগুলো করানো যেতে পারে। যেখান থেকেই করা হোক, ওয়ান স্টপ সার্ভিসটা নিশ্চিত করলে পর্যটনের জন্য বড় একটা সুখবর আসবে আমরা মনে করি। আমাদের প্রতিবেশী দেশগুলো কিন্তু পর্যটন খাত থেকে বিপুল আয় হয়। আমাদের একটা যে তথ্য যে দেওয়া হয় যে বছরে তিন লাখের অধিক পর্যটক বাংলাদেশে আসে, সেটা আমরা যতটুকু জানি সেটার পাঁচ শতাংশ শুধু পর্যটক, বাকিরা কিন্তু কাজ উপলক্ষে অথবা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিদেশি, বাংলাদেশের এই বিদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসে। সুতরাং এই তথ্য নিয়ে তো বসে থাকলে হবে না, প্রকৃত সম্ভব না।
পর্যটনের উন্নয়ন সম্ভব না। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকুন সবাই।